জয় হিন্দ বন্ধুরা, you are welcome back to my YouTube channel Pranab and Indian and Facebook page Pranab Debroy's blog. তো আজ আপনাদের সম্মুখে আমি একটা নতুন বিষয় নিয়ে এসেছি বন্ধুরা, যে বিষয়টা হলো জবা ফুল। তো আপনারা নিশ্চয় সবাই অবগত আছেন বন্ধুরা যে আমাদের আসামে, আমাদের আসাম রাজ্যে অর্থাৎ আমাদের বরাকভ্যালিতে, কাছাড়, হাইলাকান্দি, করিমগঞ্জ, সাথে সাথে আমাদের নিকটবর্তী রাজ্য যেমন ত্রিপুরা, মিজোরাম, মেঘালয়, মণিপুর, ইম্ফল, প্রত্যেকটা খুব বেশি এই জবা ফুলের গাছ আমাদের নজরে পড়ে। এই ফুলটা প্রত্যেকের বাড়িতে অল্প বিস্তর হলেও আছে। আপনারা অবশ্য দেখেওছেন বা আপনারা নিশ্চয় অবগত আছেন এই জবা ফুল বিষয়ে। সেই জবা ফুল নিয়ে আপনাদের সামনে আজ আলোচনা। তো প্রথমত বন্ধুরা, এই যে জবা ফুল, এই জবা ফুলকে ইংরেজি নাম হলো চায়না চায়না হেবিস্কাস বা চায়না রোজ। এটি মালভেসি গোত্রের অন্তর্গত একটা চিরসবুজ পুষ্পধারী গুল্ম। এর উৎপত্তি পূর্ব এশিয়াতেই। তবে এই জবা ফুলটা শুধু একটা রঙেরই হয় না, যেমন খালি শুধু লাল রঙের হয় না। এখন দেখবেন প্রত্যেক জায়গায় নজরে আসে, যেমন গোলাপি গোলাপি রঙের, সাদা রঙের বা হলুদ রঙেরও কোথাও কোথাও দেখা যায়, হলুদ আর গোলাপি মিক্স থাকে। অর্থাৎ অনেক রকমের এখন জবা ফুল আমাদের নজরে পড়ে। কিন্তু বন্ধুরা, বিশেষ করে আমাদের সনাতন ধর্মাবলম্বীরা যে রাজা, এটা এরা নিশ্চয় অবগত আছেন যে এই যে লাল জবা যে ফুলটা আর কি, এই ফুলটা বিশেষ করে আমাদের যে এই যে শ্যামাকালী বা অর্থাৎ কালী পুজোতে শ্যামাকালীকে এই জবা ফুল দিয়ে সুন্দর করে মালা তৈরি করে ওনাকে উৎসর্গ করা হয়। এই লাল জবা ছাড়া শ্যামাকালীর গলেতে অন্য জবা ফুল দেওয়াই হয় না, আমি যতটুকু দেখেছি। তো লাল জবা ফুলের বৈশিষ্ট্য নিয়ে আপনাদেরকে বলবো বন্ধুরা যে এর পাতাগুলি চকচকে এবং ফুলগুলি উজ্জ্বল লাল বর্ণের ও পাঁচটা পাপড়িযুক্ত হয় এবং ফুলগুলির ব্যাস দশ ইঞ্চি থেকে চার ইঞ্চি এবং গ্রীষ্মকাল ও শীত শরৎকালে এই ফুলটা ফুটে। জবা ফুলের বিভিন্ন রঙ বিভিন্ন বৈচিত্র্য আছে, কিন্তু বর্তমান সময় আপনারা লক্ষ্য করেছেন যে বন্ধুরা যে এই ফুলটা সারাটা বৎসরই পাওয়া যায়। বিশেষ করে লাল জবা যেটা, এই লাল জবাটা বেশি প্রত্যেকের বাড়িতেই লাল জবাটা থাকে এবং লাল জবাটা দেখতে অনেক সুন্দর। তো আমার সুপ্রিয় বন্ধুরা, আপনারা সবাই জানেন যে এই যে লাল জবা যেটা, এই লাল জবার কতটুকু গুণাগুণ। আর বিশেষ করে বন্ধুরা, আমার যে পেজটা যেটা আমার প্রণব দেবরাজ ব্লগসের যে ফেসবুক পেজ, এই পেজের আমার যে ডিসক্রিপশন, এটার মধ্যে লেখা আছে যে আননোন নলেজ। আননোন নলেজ অর্থাৎ বহুত বহুত কিছু আমরা মানে দেখি, কিন্তু সব জিনিসগুলা যে কুটিনাটি যে জিনিসগুলো এগুলো মানে আমরা জানি না আর কি। এর জন্য আমি আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। বিশেষ করে যে এই যে লাল জবা যেটা, এই লাল জবা দেখুন এটার কোনো গন্ধ নেই। গন্ধ না থাকলেও কিছু ঔষধি গুণাগুণ রয়েছে এই ফুলের মধ্যে। যেমন বন্ধুরা আপনাদেরকে বলবো, যেমন ক্যান্সার প্রতিরোধক জবা ফুলে অ্যান্টি অক্সিডেন্ট নামক একটা বিশেষ উপাদান রয়েছে এটার মধ্যে। যেমন চুল কালো করে বা দৈহিক শক্তি বৃদ্ধি করে, ব্রণ উপশমে জবা ফুল অনেক উপযোগী, বয়সের ছ ছপ ধরে রাখতে জবা ফুল অনেক উপযোগী, হজম শক্তি বাড়াতে জবা ফুল খুব উপযোগী, চুল পড়া বন্ধ বন্ধে মানে জবা ফুল খুব উপযোগী এবং শরীরে জলের পরিমাণ নিয়ন্ত্রণে জবা ফুল খুব উপযোগী। কিন্তু আমরা এগুলা জিনিস মানে দেখি, কিন্তু এগুলা জিনিস আমরা জানি না। এই যে জবা ফুলটা, এই জবা ফুলের আমরা কাজ কি বলতে গিয়ে বলবো যে এটি অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ বা রক্তচাপ নিয়ন্ত্রণে কাজ করে এবং টাইপ দুই বা ডায়াবেটিসেও উপযোগী। জবা ফুলের ফুলের মধ্যে রয়েছে আরও অনেক গুণ। আয়রনের ঘাটতি দূর করতে বা ত্বক ত্বকের বার্ধক্য দূর করতে, ওজন কমাতে বা উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করতে ও কিডনি সমস্যা সমাধানেও এই জবা ফুলের জাদুকরী গুণ আছে। আর এই জবা ফুলের কি উপকার আছে দেখুন, জবা ফুলের মধ্যে অ্যামাইনো অ্যাসিড রয়েছে, এটা চুলের কেরাটিন প্রোটিনের উৎপাদন বাড়িয়ে তোলে, ফলে চুলের ঘনত্ব বাড়ে, চুলের গোড়া মজবুত হয়। ন্যাশনাল সেন্টার অফ বায়োটেকনোলজি ইনফরমেশনের তত্ত্বে বলেছে যে জবাতে রয়েছে ভিটামিন ই, ভিটামিন সি। জবা ফুলের বৈশিষ্ট্য বলতে গিয়ে বলবো বন্ধুরা যে জবা একটি চিরসবুজ গুল্ম যার উচ্চতা দুই দশমিক পাঁচ পাঁচ মিটার এবং আট দশমিক শূন্য ফিট, প্রস্থ এক দশমিক পাঁচ তিন। এর পাতাগুলি চকচকে এবং ফুলগুলি উজ্জ্বল লাল বর্ণের এবং পাঁচটি পাপড়িযুক্ত। ফুলগুলির ব্যাস দশ সেন্টিমিটার থেকে চার সেন্টিমিটার এবং বিশেষ করে গ্রীষ্মকাল ও শরৎকালে ফুটে জবা ফুলের বিভিন্ন রকম বৈচিত্র্য রয়েছে। এখন আগে আগে বন্ধুরা যেমন দেখা যেত, বিশেষ করে আমাদের গ্রামাঞ্চলে বা আমাদের বিশেষ করে গ্রাম কাছাড়ে, বরাকভ্যালিতে আর কি, কাছাড়, হাইলাকান্দি, করিমগঞ্জে প্রত্যেকটা জেলার কথাই বলছি, এটাতে আমাদের বিশেষ করে লাল জবাটাই বেশি নজরে আসতো। কিন্তু এখন আমি দেখেছি যে অনেক রকমের জবা ফুল আমাদের চোখ নজরে আসে। যেমন মনে করুন লাল তো আছেই বন্ধুরা, তবে ওটার মধ্যে হলুদ রঙ এসে গেছে, এরপরে আপনার মনে করুন গোলাপি রঙ এসে গেছে, সাদা রঙও এসে গেছে। অনেক জায়গায় দেখবেন আপনারা নজরে পড়বে জবা ফুলের। আর অনেক জবা ফুলটা গুচ্ছ থাকে, অনেক বড় হয় গাছটা, আমার খুব সুন্দর। আর ফুলটা মানে সারাদিন মানে সকালবেলা ফুটে, কিন্তু সারাদিন ফুলটা তাজা হয়ে থাকে। পরের দিন অবশ্য সকালবেলা ফুলটা একবারে ঝরে যায়, কিন্তু সারাদিন খুব সুন্দর থাকে আর জায়গাটাকে খুব সৌন্দর্য বজায় রাখে। আর একটা নিশ্চয় আপনারা মানে দেখেওছেন, বা আমরা যখন ছোট ছিলাম তখন আমরা কি করতাম জানেন, এই যে জবা ফুল, লাল জবা আছে না, এই জবা ফুলের পিছনের যে পিছনের দিকটা আমরা ওটাকে টেনে আর ওটা আমরা মুখের মধ্যে নিয়ে চুষে চুষে ওটার মধ্যে মিষ্টি মিষ্টি একটা একটা রস আমরা এটাতে খেতাম। মানে এটা আমার মনে পড়ছে ছোটবেলার অনেক কথা, যে আমরা এরকম খেতাম, অনেক মিষ্টি লাগতো। তো জবা ফুলের কুড়ি খেলে কি হয়, এটা একটা প্রশ্ন, ঠিক আছে? তো আসলে এই ফুলে প্রচুর আয়রন পাওয়া যায়, যা শরীরের রক্ত শূন্যতা দূর করে। এমন পরিস্থিতিতে আপনিও যদি রক্ত স্বল্পতার শিকার হন, তাহলে জবা কুড়ি পিষে এর রস নিয়মিত খেলে উপকার পেয়ে যাবেন। আপনি যদি দীর্ঘ সময়ের জন্য ওজন কমাতে চান, তবে জবা ফুল এতেও আপনার সহ জন্য সহায়ক হবে। এজন্য হিবিকাস পাতায় চায়ের মতো করে খেতে পারেন। তাছাড়া জবা ফুলের অনেক উপকারিতাও রয়েছে বন্ধুরা, যেমন ওজন কমাতে সাহায্য করে জবা ফুলের রস। শরীরের অতিরিক্ত চর্বি কমাতেও বেশ কার্যকর ভূমিকা পালন করে এই জবা ফুলের পাতা। যারা ক্ষুধা কমাতে চান তারা নির্দ্বিধায় খেতে পারেন এই পাতার রস। উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে এটি অধিক উপকারী। কিডনি রোগীদের জন্য এটি আশীর্বাদ স্বরূপ। পিত্তথলিতে পাথর এবং অপসারণের এগুলি কাজ করে। দেখুন বন্ধুরা, এত গুণাগুণ এই জবা ফুলের মধ্যে বা এই জবা ফুলের গাছের পাতার মধ্যে, কিন্তু আমরা দেখুন এগুলো আমরা জানি না। তাই আমরা এই এই ভিডিও মারফত আপনারা অবশ্যই তা আপনারা একটু চেষ্টা করে দেখতে পারেন, যে যে কথাগুলো বললাম এগুলা আপনারা কার্য মানে আপনারা দেখতে পারেন, আপনারা নিজ জীবনে এটা আপনারা ব্যবহার করে দেখতে পারেন। কিন্তু এটার অনেক গুণাগুণ রয়েছে। তো আমার সুপ্রিয় বন্ধুরা, আপনারা জবা ফুল নিয়ে অনেক কথাই জানলেন। আরও একটা কথা বলছি কি, জবা ফুল মুখে মাখলে কি হয়? জবা ফুলের মাঝে এত গুণ, এত গুণ আছে যে মানে বলে বলে শেষ করা যাবে না। তো এই জবা ফুল মুখে মাখলে কি হয়, যেমন চুল পড়া, খুশকি, পাকা চুলের মতো এমন বহু সমস্যার সমাধান করতে অনেকে ভরসা জবা ফুল। বিশেষজ্ঞরা বলেছেন যে জবা ফুলে থাকা অ্যামিনো অ্যাসিড চুলে কেরাটিন প্রোটিনের উৎপাদন বাড়িয়ে তুলে, যা প্রাকৃতিকভাবে চুলের জেল্লা বজায় রাখে। এছাড়াও জবা ফুল মাথা ত্বকের রক্ত সঞ্চালন উৎপন্ন করে। তাছাড়া জবা ফুলের মধ্যে অনেক পেয়ে যাবেন, যেমন চতুর্থমুখী, পঞ্চমুখী এরকম পেয়ে যাবেন। আর খুব কম নজরে আসে কিন্তু জবা ফুলের মধ্যে নীল রঙেরও কিন্তু জবা ফুল আছে বন্ধুরা, কিন্তু এই নীল রঙের জবা ফুল খুব কম নজরে আসে। এগুলো বিশেষ করে যেমন ধরুন, যেমন ওই যে ফুলের বড় বড় বাগান আছে, বড় বড় পার্ক আছে না, ওটার মধ্যে হঠাৎ করে আপনারা মানে পেয়ে যাবেন। কিন্তু সচরাচর আমাদের এত অঞ্চল গ্রাম গ্রামীণ অঞ্চলে বা বিশেষ করে দেবেন যে আমাদের হোম টাউন শিলচর বা অন্যান্য যে টাউনগুলো আছে, হাইলাকান্দি দেখবেন বিল্ডিংয়ের উপরে ফুলের টপের মধ্যে সবাই খুব শখ করে এই জবা ফুল মানে টপের মধ্যে মানে রোপণ করে। আর খুব নিচ দেখুন আপনারা লক্ষ্য করবেন যে বিল্ডিংয়ের নিচ থেকে দেখা যায় উপরে জবা ফুল ফুটে আছে। মানে এই ফুলটা বিশেষ করে মানে ফুলটা খুবই সুন্দর, আমার কাছে তো অনেক ভালো লাগে, এর জন্য আমি এই জবা ফুলটাকে অনেক পছন্দ করি আমি। আর তাছাড়া তো আমি আমার ভিডিও শুরুতেই বলেছি যে বিশেষ করে এই যে লাল জবা যেটা, এই যা লাল জবা শ্যামাকালী পূজায় এটাকে একটা মালা তৈরি করে ওনার গলায় ধারণ করা হয়। বিশেষ করে লাল জবাটাই ধারণ, জবা তো অনেকটাই আছে আপনারা জানেন, তবে বিশেষ করে লাল জবাটাই কিন্তু শ্যামাকালীর গলায় মালা তৈরি করে ধারণ করা হয়। এখন তো এখন তো অর্ডিনারি দেখবেন আধুনিক যুগে এখন অর্ডিনারি অনেক বড় বড় যেগুলা কালী মন্দির আছে বা শ্যামা কালী মন্দির আছে, এর মন্দিরের সম্মুখে অনেক দোকান দেখবেন, ওই দোকানের মধ্যে প্রত্যেকটা দোকানে দেখবেন আপনারা এমনি অর্ডিনারি প্লাস্টিকের তৈরি, হ্যাঁ, এমনিতে জবা ফুলের অনেক মালা পেয়ে যাবেন। হ্যাঁ, যেমন আপনারা উদারবন যাবেন, উদারবন গিয়েও দেখবেন, বা অন্যান্য যেগুলা বড় বড় কালী মন্দির আছে আর কি, হ্যাঁ, কাঁচাকান্তি মন্দির আছে তো উদারবন, আপনারা দেখেছেন তো, ওখানে গিয়ে আপনারা লক্ষ্য করবেন, দেখবেন মন্দিরের সামনে একদম প্রত্যেকটা দোকানের মধ্যে ঝুলান ঝুলানো এরকম লাল জবা। তো আমার সুপ্রিয় বন্ধুরা, আপনাদের সাথে আমি আজকে এই জবা ফুল নিয়ে কিছু কথা বললাম। আপনাদের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই আমাকে আমার এই প্রণব দেবরাজ ব্লগসের যে ফেসবুক পেজে কমেন্টস মারফত আপনারা জানাবেন, আর তার সাথে সাথে আপনারা লাইকস শেয়ার কমেন্টস করে দেবেন। আর যারা যারা আমার ইউটিউব চ্যানেলটা pranab and indian YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, আপনারা অবশ্যই যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। তো আমি এখানে বিরতি দিচ্ছি, আপনারা সবাই সুস্থ থাকবেন, সুস্থ রাখবেন। নমস্কার।